তো তোমার মেয়ের নাম কি?
সুন্দরম।
মানে তো তোমার জামাইয়ের নাম কি?
রতন ত্রিপুরা।
তোমার মেয়ে কিভাবে মারা গেছে মনে হয়?
এরা লাগিরি লইতে গেছে।
কি জামাই মানে কেউ কি মাইরা লাইছে?
জামাই না।
কে মারছে?
এরা রতন মারতো না, জামাই মারতো না।
কে মারছে?
এরা সুনীল ত্রিপুরা মারছি মনে।
কি নাম?
সুনীল।
হ্যাঁ, কি হয়? কি মেয়ের কোনো, তোমার মেয়ের কোনো আত্মীয় হয়?
সুনীল লগেনি।
হ্যাঁ,
না।
কি সমস্যা হয়েছিল সুনীলের লগে?
তারা লাগরি লইতে যাইলে পেছনে পেছনে যায়, ইয়া স্নান করতে যাইলে যায়। তাহলে আমি মাইয়া কষি বলে জামাই রে, এ জামাই, এ এক মানুষ একজন আমার লগে সারাদিন পেছনে পেছনে যায়, মানে কি করবে কি করবে চাইও তারা কষি বলে জামাই রে।
হুম।
তারা জামাই লগে তারা আমার মেয়া কষি আর জামাই রে, তারা লগে হেমে কেলে আমরা বিয়ে লগে হেমে কষি কেলে আমরা বিয়ে লগে সঙ্গে সঙ্গে যাই।
হুম।
হুম।
থানাতে কেস করছো নি?
কেস হলে দিব।
কেস করবা?
হুম।
কার নামে কেস করবা?
এ সুনীল ত্রিপুরা লাইক কেস দিতে যাইব।
সুনীল ত্রিপুরার নামে?
হুম।
হ্যাঁ, বাড়ির কোন জায়গাতে?
এ সে বাংবাড়ি, বাংবাড়া।
তোমার মেয়ের যেখানে বিয়ে দিছে ওই জায়গাতে?
হ্যাঁ।
এই আমি আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দক্ষিণ হিসাবছড়া জুলাইবাড়ি। আমার বাগ্নি ওই পাটিছড়া থেকে এই ওনার যে নাম নাম বাংমারা ওই এলাকার মধ্যে আমার বাগ্নিটা বিয়ে হয়েছিল কয়েক বছর আগে মনে হয়। এরপরে একটা ছেলে বাচ্চা আছে। কালকে রাত্রে শুনছে আমার বাগ্নিটা মারা গেছে। এই শুনছে যে কে জানে গল্লা কাটটা কাটি না মারে এই জঙ্গলের মধ্যে ফেলাই রাখছে, এরকম পরে লাশ উদ্ধার হয়েছে। এখন আইসে আমি এইমাত্র আইছি, এখানে দেখছি পোস্টমর্টম চলতেছে। আমি এরপরে সকালে গেছি ওই বাগমারা বাড়িতে, আমার জামাই বাড়িতে। এখানে কিছু কথাবার্তা কয়ে আমার যেখানে ওখানকার লোক দিয়ে কথাবার্তা বলছিলাম, সেখানে কিছু বোঝা যায়, কিন্তু এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এটা। তাই আমার বাগনি যেই বা যেই করুক খুনি, তার সম্পূর্ণ আমি আশা রাখবো এ বিচার হবে এবং তদন্তক্রমে কঠোরভাবে কঠোর শাস্তি দেওয়া হোক, এটাই দাবি রাখবো।
কালকে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটা নটার দিকে আমাদের থানাতে, মনুবাজার থানাতে একটা খবর আসে যে একটা মহিলার মৃতদেহ পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি ওইখানে যাওয়ার পরে দেখা গেছে যে মহিলার নাম হইল সুন্দরুং ত্রিপুরা। তো এজ নিয়ে সেটা একটু কমপ্লি ইয়ে আছে, কমপ্লিকেশন আছে যে কেউ আঠারো কয়, কেউ বিশ কয়। তো এক্স্যাক্টলি আমরা এজটা এখনও বুঝতে পারছি না। বিয়ে নিয়েও একটু সমস্যা যে কেউ তিন বছর, চার বছর, আবার দুই বছর এই চলছে। এটা ইনভেস্টিগেশনে বোঝা যাইব কত বছর আগে বিয়ে হয়েছে।
ঘটনাটা স্যার কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাগমারা, বাগমারা থেকে যে তার বাড়ি বাগমারা চৌধুরীপাড়া, ওখান থেকে এক কিলোমিটারের মতন দূরে একটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, লাকড়ি আনতে গেছিল জঙ্গলে। তো সন্ধ্যা পর্যন্ত আইএনা দিকে তারা খোঁজাখুঁজি করছে, আর সাড়ে সাতটা আটটার দিকে যেয়ে খুঁজতে খুঁজতে যে ডেড বডি পাইছে। তো লাকড়ি যেখানে এটা একটা ঢালু একটা টিলা, টিলার মধ্যে পাওয়া গেছে।
কি পজিশনে পাওয়া গেছে স্যার ডেড বডিটা?
তার মাথাতে ইনজুরি আছে, গালে ইনজুরি আছে। আর উপরে যে লাকড়ি নিয়ে সেটা বাড়িতে আইতে আসলো, ওইটারও কিছু প্রায় একশো মিটার উপরে টিলার উপরে তার চপ্পল, তারপরে লাকড়ির যেটা দিয়ে আনে তার যে সিস্টেম, ওই লাকড়িগুলিও জমানো ছিল। তো এখন তদন্ত করা ছাড়া কিছু আমরা বলতে পারছি না। ফরেন না, এখনও নাই, অ্যারেস্ট নাই।
কোনো অ্যারেস্ট আছে?
এবং
প্রাথমিকভাবে প্রাথমিকভাবে কি ধারণা করা হচ্ছে স্যার?
প্রাথমিকভাবে তো এখন কিছু বোঝা যাচ্ছে না, কারণ এখন পিএম হলে পরে বোঝা যাবে। পিএম এর পরে আমরা দেখতে পারবো যে এটা হোমিসাইডাল না সুইসাইডাল না কি, এটা দেখতে পিএম হলে পরে বোঝা যাবে আর কি।
পরিবারের
ফরেন্সিক ফরেন্সিক টিমও এসছে আমাদের, তো ফরেন্সিক টিম দেখছে। আমরা আমরা আবার পুনরায় আবার যাবো, ওইখানে স্পটে যাব।
স্পটে যাবেন? পরিবারের পক্ষ থেকে অভিযোগ আহ, যে ওনাকে পরিকল্পিতভাবে খুন করা
মহিলার মা বাবার কোনো অভিযোগ আছে কি?
না, তাদের তরফ থেকে এমন কোনো অভিযোগ নেই।
হয়েছে।
তাদের বলা হয় তারা একটা কমপ্লেনও দিয়েছে থানাতে এখন, তো ওটাতে লিখেছে যে সন্দেহ হচ্ছে খুনই হয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে তাদের কোনো এমন অভিযোগ নাই এবং জামাইয়ের বিরুদ্ধেও নাই বা ওই পরিবারের বিরুদ্ধেও কারো কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই তাদের।
কাউকে খুনের সূত্র ধরেই কি তদন্ত এগোচ্ছে?
হ্যাঁ, ইয়েস।